আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমরা অনার্স অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ এবং গণিত বিভাগের সাজেশনগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আমাদের হাতে এখন সাজেশন যেগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে, তো আমাদের হাতে অনার্স তৃতীয় বর্ষের সাজেশনগুলো রেডি রয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা সায়েন্স এবং গণিত বিষয় নিয়ে বিষয়ে আলোচনা করার চেষ্টা করি। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন দু হাজার পঁচিশ। তারই আলোকে পদার্থবিজ্ঞান বিভাগ অর্থাৎ যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের আটটি পত্র রয়েছে সে তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এখন আমরা প্রথমে জানার চেষ্টা করব যে পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র কয়টি রয়েছে সেগুলো সম্পর্কে। তো প্রথমত আমরা দেখতে পেয়েছি যে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান হচ্ছে দুই, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান হচ্ছে টু, কোয়ান্টাম বলবিদ্যা হচ্ছে টু, ইলেকট্রনিক্স টু, চিরায়ত তড়িৎ গতিবিদ্যা, তারপর হচ্ছে ছয় নম্বর পরিসাংখ্যিক বলবিদ্যা, সাত নম্বর হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রোগ্রামিং, আট নম্বর হচ্ছে তো এবং কসমোলজি। তো এই হলো আটটি পত্র। তো আটটি পত্র বিষয়টা হচ্ছে যে আমাদের সাজেশন থেকে ইনিশিয়াল সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন আসে। আর আমরা প্রত্যেক প্রশ্নপত্রের সম্মানী হিসেবে রেখেছি একশত পাঁচ টাকা করে। আর সবগুলো নিলে কিন্তু বিশাল একটা অফার পাবা, সেটা হচ্ছে তিনশত দশ টাকা। এ হলো প্রশ্নপত্রের জন্য। আর উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল হচ্ছে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, অর্থাৎ আটটি প্রশ্নপত্র এবং আটটি উত্তরপত্র, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। তো চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো এলে বিষয় আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। এই হলো বিষয়। তো অনার্স চতুর্থ বর্ষের আমাদের হাতে সাজেশন রেডি রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের, রসায়ন বিভাগের এবং গণিত বিভাগের। তো সবগুলো প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে ইনশাল্লাহ। তো সকলের সাড়ায় আমরা ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সাল থেকে মাস্টার্স প্লাস এবং ওয়েবসাইট খোলার মাধ্যমে আমরা প্রত্যেকটা সাবজেক্টেরই আমরা পেমেন্ট কোর্স হিসেবে অর্থাৎ বেসিক সহ আলোচনা করার চেষ্টা করব।
তো এখন যেহেতু আমরা বেশিরভাগ গণিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তো পরবর্তী ইনশাল্লাহ সবগুলো সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। এই হলো বিষয়। আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে math and science online university. এই হলো বিষয়। আর তোমরা যেভাবে সাজেশনগুলো নিবে সেগুলো হচ্ছে যে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো সাজেশন বিষয়ে প্রশ্ন, সাজেশন বিষয়ে জানার ইচ্ছা থাকলে বা সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে বা পেমেন্ট কোর্স বা পেইড কোর্স জানার ইচ্ছা থাকলে অবশ্যই এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো এলো বিষয়। তো আরেকটা বিষয় জেনে রাখি, সেটা হচ্ছে যে আমাদের শুধু অনার্স না, আমরা ডিগ্রি বিএসসি গ্রুপের অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত, আর অনার্সেরও তাই ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত। এখন বিষয়টা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জন্য আমরা মাস্টার্স পর্যন্ত যেতে পারিনি, তো ইনশাআল্লাহ দু হাজার ছাব্বিশ সাল থেকেই চালু হবে মাস্টার্স পর্যন্ত, অর্থাৎ বিএসসি গ্রুপের মাস্টার্স আর অনার্সের মাস্টার, অর্থাৎ আমরা সায়েন্সের বিষয় অর্থাৎ ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে যেহেতু আলোচনা করার চেষ্টা করি, এর মধ্যে ইনশাআল্লাহ আমরা সীমাবদ্ধ থাকার চেষ্টা করব। এই হলো বিষয়। তো পরবর্তী আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির পরপরই আমরা সাত কলেজের সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো ধাপে ধাপে ইনশাআল্লাহ এটা চালু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকেই, আর পরবর্তী আমরা ধাপে ধাপে তোমাদের সাড়া পেলে আমরা আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমরা পড়াশোনার বিষয়ে খুব সহজে বাসায় বসে থেকে আমরা পেমেন্ট কোর্স হিসেবে নিয়ে পড়াশোনা করতে পারি। তো যাই হোক, আজকে যে বিষয়টি আমরা জানলাম সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের আটটি পত্রের প্রশ্নপত্র তিন সবগুলো নিলে তিনশো দশ, আর উত্তর সবগুলো নিলে উত্তরপত্র একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট। এই হলো বিষয়। তো এক পত্র দুই পত্র নিলে কোনো অফার থাকে না। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়ে। আল্লাহ হাফেজ।